মার্কিন যুক্তরাষ্ট্রের যখন দু হাজার চব্বিশ সালের নভেম্বরে নির্বাচন হয়েছে, তখন এই ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বেস্ট বন্ধু হচ্ছে নরেন্দ্র মোদী। এই নির্বাচনকে কেন্দ্র করে ইলন মাস্ক অনেক অর্থ ব্যয় করেছেন। অপরদিকে নরেন্দ্র মোদী এবং ভারতের বংশীয় যারা আছেন তারা সকলেই এই ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে ইনভেস্ট করেছেন, ব্যয় করেছেন এবং সকল শ্রম দিয়েছেন। এরপরে দেখেছেন আপনারা, এই নরেন্দ্র মোদী যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, ঠিক তখন গণমাধ্যম প্রশ্ন করেছিল বাংলাদেশের ব্যাপারে। তখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এটা নরেন্দ্র মোদীর কাছে ছেড়ে দিলাম, নরেন্দ্র মোদী যেটা ভালো মনে করে সেটাই করবে। কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়ী, তিনি সবার উপরে ব্যবসাকেই বড় মনে করে, বাণিজ্যকেই তারা বড় মনে করে। এর পরপরই শুল্ক নীতির উপরে খুব জোরতর হয়ে উঠেছেন এই ডোনাল্ড ট্রাম্প। ভারতের পণ্যের উপরে শুল্ক আরো বৃদ্ধি করেছেন। বৃদ্ধি করায় নরেন্দ্র মোদী তার সাথে কোনো আপোষতা, কোনো মীমাংসা বা কমানো বাড়ানোর বিষয়ে না গিয়ে তিনিও পাল্টা আমেরিকার প্রোডাক্টের উপরে শুল্ক বাড়িয়ে দিয়েছেন। সেখানে একটু মানে তাদের ভিতরে দুইজনের ভিতরেই দুই একটা আক্রোশ, একটা উগ্র ভাব দেখা দিয়েছে। সেখানে নরেন্দ্র মোদী তার বিচক্ষণতার মধ্য দিয়ে তিনি এই আমেরিকার একনায়কতন্ত্র, পেশি শক্তি এবং অন্য রাষ্ট্রের উপরে কর্তৃত্ব স্থাপন যাতে না করতে পারে সেজন্য এই নরেন্দ্র মোদী তিনি মানে একটা বড় ধরনের শক্তি জোট করতে চেয়েছেন। সেখানে তিনি মানে চীনের চীনের প্রেসিডেন্ট আপনারা দেখেছেন পুতিনের সাথেও, জাপান, রাশিয়া সকলের সাথে তিনি একটা কূটকৌশল ভাবে খুব চমৎকার ভাবে তিনি একটা শক্তিকে জোট করেছেন এবং সেখানে আপনারা দেখেছেন বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ ভাবে মানে আমন্ত্রিত করেছেন, সামরিক মহড়া দিয়েছেন। সবচেয়ে মানে চীনে নরেন্দ্র মোদীকে সাথে করে নিয়ে আপনারা ইতিমধ্যেও ভিডিওতেও আপনারা অনেকে দেখেছেন যে পুতিনের নিজের সিটে নরেন্দ্র মোদীকে বসাইয়া এরপরে তিনি নেমে পিছনের সিটে বসছেন এবং সেখানে সেই গাড়িতে তার নিজের গাড়িতে গিয়ে সেখানে মানে গন্তব্যস্থানে চলে গেছেন, অনুষ্ঠানে গেছেন এবং সেখানে তারা খুব চমৎকারভাবে আলাপ আলোচনা করেছেন। সুতরাং আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে, জানতেও পেরেছেন যে এই শক্তি দিয়ে তাদের সামরিক শক্তির জানান দিয়েছে। এতে আমেরিকা নড়ে চড়ে বসেছে, তারা দুর্বল হয়ে গেছে। কারণ এই শক্তির কাছে এই চীন, রাশিয়া, জাপান এই শক্তি এবং ভারতের সাথে তারা কখনোই পারবে না এবং তারা দুর্বলতার মধ্য দিয়ে অনেক আতঙ্কিত ফিল করেছে। ফিল করার পরে ডোনাল্ড ট্রাম্প এই নরেন্দ্র মোদীকে তিনবার ফোন দিয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদী তার ফোন রিসিভ করেনি। আপনারা ভাবতে পারেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোন তিনবার দেওয়ার পরও নরেন্দ্র মোদী রিসিভ করেনি এবং ব্যাকও করেনি। এরপরে আপনারা মানে নরেন্দ্র মোদী এরপরে ডোনাল্ড ট্রাম্প নড়েচড়ে বসেছেন, আতঙ্ক ফিল করেছেন এবং নিজেকে দুর্বল করে মনে করেছেন। এরপরে তিনি বুঝতে পেরেছেন যে আমার নরেন্দ্র মোদীর সাথে সমঝোতা না করলে আমার মার্কিন যুক্তরাষ্ট্রের চরম খেসারত দিতে হতে পারে এবং চরম বিপদের সম্মুখীন হওয়া যেতে পারে। সেখানে সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্প একটা ব্যক্তি যিনি কিন্তু হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিতে পারেন, হঠাৎ করে একটা সঠিক সিদ্ধান্তের মধ্যে তিনি ইউটার্ন দিয়ে তিনি তার গন্তব্যে পৌঁছাতে পারেন। ঠিক সেই তিনি সেভাবেই তিনি ইউটার্ন দিয়ে এই মানে টুইটারে এই ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা দিয়েছেন, পোস্ট করেছেন যে আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড নরেন্দ্র মোদী। আর সেই নরেন্দ্র মোদীর সাথে নরেন্দ্র মোদীর অনেক প্রত্যাশা, চাওয়া পাওয়া অনেক কিছু আছে। সেই প্রত্যাশা এবং সেই চাওয়া পাওয়া পূরণ করার জন্য আমি খুব দ্রুতই নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করব, সাক্ষাৎ করে নরেন্দ্র মোদীর সাথে সকল সমস্যার সমাধান করব। এই বার্তা, এই পোস্ট শুনে পাকিস্তান চিন্তিত হয়ে পড়েছে, পাকিস্তান খুব দুর্বল হয়ে পড়েছে। অপরদিকে বাংলাদেশের অবস্থা আপনারা তো বুঝতেই পারেন, যদি নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের যদি সুসম্পর্ক হয়েই যায়, আর যদি নরেন্দ্র মোদী যেটা চায় সেটা যদি দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় আর যদি সেটা পায়, তাহলে তো বুঝেন বাংলাদেশের অবস্থা কি হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস গংদের কি হবে, বিএনপির কি হবে এবং আওয়ামী লীগের কি হবে। সুতরাং এখন আমরা দেখছি একটা গ্রিন সিগন্যাল পেতে যাচ্ছে আওয়ামীলীগ শেখ হাসিনা। দেখা যাক সামনে আরো কিছু একটা সংবাদ, অর্থাৎ সময়ের পরিবর্তন হলেই অনেক কিছুর পরিবর্তন হয়, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।